কাকি, এই যে সাবান শ্যাম্পু আছে, বিস্কিট, গুড়, চিরা আছে। আর ওই একটা আমি ডাক্তারের সাথে কথা বলছি, একটা স্যাভলন ক্রিম নিলে আপনার হাতে দিতে হবে, আমি পাই নেই, আপনি বাজারে গেলে নিয়েন।
আরে বাবা, পড়ে গেছিলাম আজকে,
কবে? আজকে? আজকে না আপনাকে দেখলাম কারাগারে, আদালতে।
ওই তো ওদের পড়ে গেছিলাম নামতে যাইয়ে,
হ্যাঁ, আপনাকে দেখছি আমি, দেখলাম নাসরিনও আছে, পরে তো নাসরিন ছিল, সবাই ছিল।
ওই তো দেখতে যাই পড়ে যাইয়ে এই যে হাঁটুতে ব্যথা পাইছি বাজান, এই দেখেন এই দেখেন
ফুলে গেছে? ইস, আহা,
এই হাঁটু গুছাতে পারতেছি না।
ওখানে তো বরফ দিতে হবে তাই না? বরফ দিলে ভালো হয়।
বিকালে যাতে
মরে গেল। আপনার শরীর শুকায় গেছে, জীবন শেষ, ঘর বাড়ি শেষ। পায়ে একটু বরফ দিলে ভালো হতো।
যাওয়া একটু হাঁটে বেড়াতাম, তাও দেখেছি
আজকে কি দেখছিলেন? কথা বলছেন? কথা বলছেন?
পুলিশরা দিছিল দেখতে, কাছে মা তো দেখতে দাও একটু, তাই ওরা দেখছে দিছিল।
কি বললো? কি বললেন?
বললাম যে তুই কি করে তোয়ালি, আমার তো বাসায় তোয়ালি, আমি তো রাস্তায় রাস্তায় ঘর বাড়ি নেই কিছু না, মানুষের গায়ে তো খাইয়ে বেড়াতে আসছে।
হুম,
মা আমি কি জানি তুমি কারেন্ট বিল দিতে যদি নাও যাইতে তাহলে মনে হয় কিছু হইতো না। আমি কাছে আমি কি জানি যে আমার বাড়ি এরকম হবে না। আমার রাতের সাথে কাঁদতেছে, ও কাঁদতেছিল, ও বউটাও কাঁদতেছে।
আপনার বৌমা তো খুব কান্নাকাটি করছে আসার সময়, নাসরিনও কান্নাকাটি। নাসরিনের ছেলে তো আপনার ছেলের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, মানে আপনার নাসরিনের ছেলে আর কি।
না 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 বলতে পাগল, না না বল।
হুম, প্রথম রমজানেও নাকি ফোন দিয়ে বলছিল যে কাপড় চোপড় কিনে দিব, ওকে যেন পাঠায় দেয়।
একদিন কথা কইছে, কয়েছে বা নানা ভাই, ও নানু ভাই তুমি কাপড় নিবা না? কয়েছে নানু কাপড় লাগবে না, না আমার আব্বু কিনে দিয়েছে, আমার সাইকেল কিনে দিবা,
আচ্ছা,
আমার সাইকেল কিনে দিবা আব্বু নানু, আমার কাকু আর আমার আব্বু কিনে দিয়েছে জামা প্যান্ট পাঞ্জাবি জুতা কিনে দিয়েছে।
যাক ভালো হয়েছে, আপনি তো দেখা করতে পারছেন, অনেকদিন পর দেখলেন না?
যে দুই মাস মতন হইয়া গেলে, কয়দিন একটু কম আছে মনে হয়।
আচ্ছা হ্যাঁ, দুই মাসে একটু কম। এই দুই মাসের মধ্যে এই প্রথমবার দেখলেন।
এই যে প্রথম আজকে দেখলাম
তো পড়ে গেলেন কিভাবে?
পা সরিয়ে পড়ে গেছি বাবা, এই যে এই এই এদিক চলে গেছে, আর এইরকম চলে গেছিল।
আপনার ওই ছেলের বউ পড়ে গেছিল, আপনার ছেলের বউ সিঁড়ির থেকে পড়ে গেছিল আজকে, পড়ে যায় পরে ব্যথা পাইছে, আবার পরে পুলিশরা ধরছে, ধরে সুন্দর করে নিয়ে আসছে। উনি তো অনেক ভারী মানুষ, লম্বা, আপনার আপনার ছেলের চেয়ে তো আপনার ছেলের বউ লম্বা,
আরো তো কাবু হয়ে গেছে।
তাই আরো ভালো ছিল।
কি মোটা না, আমার মনে হয় হিটুরে কোলে নিয়ে ঘুরে বেড়াতে পারবে।
আরে শরীর স্বাস্থ্য ভালো ছিল, কোথায় গেছিলাম?
হিটুর আমি কলের নিয়ে কই কাদা পার করেছি আর
হিটু তো ছোট মানুষ, একেবারে ছোট, যখন সামনে পুলিশ থাকে না দেখাই যায় না। আমি তো খুঁজেই পাচ্ছিলাম না।
আর আমারও তিনজনের সারা পাবে না,
আরো খাটো হয়ে গেছে জেলে যাই বলে।
ও আচ্ছা
আমার মনিকার যাবে নেবে না, এই যে ওরা তিনজনের
চাচি, মানে মিথ্যা কথা তো আপনাকে বলতে পারবো না, আপনি তো মিথ্যা কথা বলার জন্য আসিও নাই। মানে আপনার ছেলের কালকে মনে হয়, কালকে ফাইনাল একটা সাক্ষী, আরও তিন চারজন সাক্ষী দিবে। দেওয়ার পরে ডাক্তারি যে পরীক্ষা করছে যে ডাক্তাররা, তাদের একটু জিজ্ঞাসাবাদ করবে মহামান্য আদালত, যিনি বিচারক আর কি। বিচারককে দেখছিলেন আপনি? ওই দাড়িওয়ালা, পাঞ্জাবি পরা, ও ভিতরে যান নাই মনে হয়। আচ্ছা,
ভিতরে যাবে
বাংলাদেশটা এমন হয়ে গেছে এখন, হিটু শেখের ফাঁসি না দিলে হিটু শেখ কোন কারাগারে আছে সেই কারাগার থেকে নিয়ে যাবে, এমন অবস্থা। মিথ্যা কথা বলবো না, তবে আপনার ছেলেরা, নাতিপুতিরা, এরা তো হয়তো কিছুদিন জেলে থাকবে, কারাগারে থাকবে।
আবার ফাঁসি এরকম হয়েছে।
উনি তো জানে, উনার কথা সারিয়ে লাভ আছে।
না,
উনি তো কয় যে আমার
এক সপ্তাহের মধ্যে,
আরে জানবো মা না।
মা কি করতে
এক সপ্তাহের মধ্যেই উনি তো তখন আরো ছটফট করবে, আজকেও কালকে হোক তো জানবেনই। তবে এগুলো
সে তো শুনিয়ে কইছে যে আমার সাল যদি অন্যায় করে তার ফাঁসি হলে কোনো এনে, কিন্তু আমার নাতি যদি আমার কাছে এনে দিন করে।
দুইটা নাতি আছে, ছেলের বউ আছে।
নাতি সাল বলতে অজ্ঞান।
হ্যাঁ, উনি তো কালকেই বলছিল, কালকে রাত্রে আসছিলাম, বললো যে আমাদের দুই, আমি তো অনেকবারই আসলাম, ওই যে আপা তোমাকে দেখছি কতবার আসছে, আমি মনে হয় এবারে পাঁচবার আসছি। আমি যে আজকের জন্যই আসছিলাম, আমি আজকেও থাকবো, কালকেও ওদেরকে তুলবে, কালকেও আবার তুলবে।
কালকে বলে আনবে।
হ্যাঁ কালকে, ওই কালকে দশটার সময় তুলবে, দশটায় তুলবে, বুঝছেন?
মাটি আনে, মাটি এখন ফুল আনে
না সমস্যা নেই, না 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 টুল লাগবে না, আমরা মাটির মানুষ, মাটিতেই মিশে যাব আজ আর কাল। ওই কালকেও দশটার দিকে তুলবে, আবার চারজনকে তুলবে, ওই চোখে চোখে রাখবে যারা সাক্ষী আছে, দেখে চিনবে যে হ্যাঁ এটা হিটু শেখ, এটা হচ্ছে রাতুল, এইটা সজীব, এইটা আপনার জায়দা, চিনে তারপর বলবে যে হ্যাঁ উনি এটা করছে, উনি এটা করছে, এগুলো।
যায় দা।
কারণ সাক্ষীরা যাই বলুক না কেন ওই বিচারকের সামনে আবার বলতে হয়। ধরেন এই যে আপনার ছেলে নাকি নিজে দোষ স্বীকার করছে, এটা তো এমনও হতে পারে যদি পুলিশ চাপ দিয়ে করে, তাই না, ভয় পাওয়া করে। এই জন্য আদালত শুনতে চায়, আপনাকে ভয় দেখাইছে, আপনাকে জোর করে এটা করাইছে, তখন হিটু শেখ বলবে না আমি হয়তো স্বেচ্ছায় করছি।
হিটু বলে আজকে বলতেছে যে আমি এসব কিছু করিনি, এলো মিছিয়ে কথা সব।
তাই বলছে? কই আমরা তো ভিতরে ছিলাম, আশপাশেই ছিলাম।
না, জালি আমাদের মা করছিল যে কিছু করিনি, সব হলো মিছিয়ে কথা।
আজকে তো শুধু সাক্ষীদের কথা শুনলো, ওনার কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে না, সাক্ষীরা কথা বললেন।
কি কথা শুনেছেন আপনি? বিকালে
সাক্ষীদের কথা যখন সাক্ষীদের তোলে তারপরে তো বের করে দেয় নর্মালি সবাইকে, এটা বিচারকই শোনে
আপনারা শুনতে পারেন?
না। ওই শুধু যাওয়ার সময়, ভিতর থেকে বের করার সময়, ওই সারাক্ষণ নাসরিনের সাথেই ছিলাম, নাসরিনের সাথে কথা বললাম।
বাবা আমার একটু এই বাড়িটার করার দিন এটা আমার
এটা ওই রায় না হওয়া পর্যন্ত কেউ করতে দিতে চাচ্ছে না।
মাথাটা বোঝার মতন করে দিবে বাবা।
এটা ওই সাত দিন আট দিন বা দশ দিন পরে এটা পাবেন। এই যে এখানে যে নয়ন ভাই আছে, উনি বিএনপি নেতা, তো উনি বলছে যে এইটা রায়টা হয়ে গেলে একটা ঘর করে দেওয়া হবে, কারণ রায় না হলে আবার যদি কেউ ভেঙে ফেলে। রায়ও হইল না, এর মধ্যে ঘর তুলে দিছে, বুঝছেন? এই রায়টা হওয়ার পরে এখানে একটা ঘরের ব্যবস্থা হবে। অনেক মানুষই আপনাকে সহযোগ সাহায্য সহযোগিতা করতে চায়, বলে যে এই বুড়িমার তো কোনো দোষ নাই, তার তো একটা থাকার ঘর দরকার। এই যে যে বাথরুমটা, এটা কোনো কথা, কলা পাতা দিয়ে কি কষ্ট করে, অথচ কি সুন্দর বাথরুম ছিল।
ওই বারান্দায় বাথরুম ছিল।
হ্যাঁ আমি দেখছি, আমি তো
হুম,
সবই দেখে গেছে,
আমি আসছিলাম আমি আসছিলাম এসে কি সুন্দর দেখে গেছিলাম। আমি যেদিন রাত্রে যাই জানেন, ওই দিন বাসের
মানে বাঙ্গার এক মাস আগে ঘর প্লাস্টার করেছে, ডুয়া মুয়া তাবো জায়গায় প্লাস্টার করেছে, মেলা টাকা গরু বেচে সব কিছু করেছে।
ভিতর পিঠে সবই হয়েছে।
আমি তো মানে যখন বাসের মধ্যে তখনই শুনি যে এটা পোড়াচ্ছে, ঢাকা যাচ্ছি তখন।
সে রাত্রি বাজার সদাই কেবল আমাকে নিয়ে আসছে, সে দেয় যে মানুষ সে চিনলেন কি আগুন ধরাই দিচ্ছে, সে এই এলাকায় সেই আলো হয়ে গেল, সে পেট্রোল মারতেছে।
আমি যখন বাসে উঠি তখন আসিয়া মারা গেল। কারোর পৌষ মাস কারো সর্বনাশ, কারো সর্বনাশ কারো পৌষ মাস,
হুম, এই দিকটা খালি ধরাইছে কোনো রকম ধরাই যাই নিবে এই দেশে বাইরে বিড়ে দিয়ে জাল না দরজা, মানে সেই লুটপাট শুরু হয়ে গেছে দশ মিনিট পর।
এটি হয়,
দশ মিনিট মানে ধরেছিল নাকি,
এটি হয়। এখানে সবকিছুতে লুটপাটি হয়েছে।
কেউ মাথায় কেউ ঘাড়ে, মানে হ্যাঁ ব্যস্ত সব।
সব ওই ওই সব
হ্যাঁ বুঝছি আমি, ওই ওই বাড়ির উপরেই তো সবার ক্ষোভ যে ওই বাড়িতেই ইট টিট নিয়েও নাকি প্লাস্টার করছে ঘর,
হুম, টানতে টানতে মানে রাত ভরে হাঁপাই গেছে সব লোকের।
আর ওই ঘর এক কেন ছিল না, দুই কেন বানায়।
ইট পাইছে ফ্রি ফ্রি ইট,
এইটা নিয়ে ঠিক এই হিটু হলেও অন্যায় করেছে, হিটু হলেও
না
এটাও তো অন্যায়।
অপরাধী, হ্যান ত্যান এটা ওটা, তাই
সে পাপি,
করছে অন্যায় যে তারা করতেছে।
বাপের বাড়ির তা নিয়ে
ইটগুলো পাপি না, তার ইনকাম করা হলো ইট,
হ্যাঁ ইট ইটও তো পাপি, তার ইনকাম করা ইট, সেটা নেওয়া যাবে, সেটা নিলে পরে সুন্নাত,
আচ্ছা।
সেটা নিলে সোয়াব, বুঝছেন? বাংলাদেশটাই তো এরকম, খালি এই জায়গায় না আপা, পুরো বাংলাদেশেই যে অন্যায় করে তার কিছু।
আচ্ছা ভাই,
হুম
উনি ওনারা কি ভিডিও করতেছে?
এই চাচির
আমাকে যেন করেন।
এরা বাইরের লোক তো, এরা যে কাজ করে খায়।
না, ওই আপাকে তো আমি চিনি।
আজকে যদি এত ভিডিওর ভিতরেই যদি থাকতাম তাই এত পর্যায়ে যেতেও দিতাম।
আপনাদের পক্ষে যদি দুই একজন থাকতেন বা কথাবার্তা বলতেন, কেউ পায় নাই, আদালত কাউকে পায়নি, মানে হিটু শেখের পক্ষে আদালত কাউকে পায়নি।
পক্ষ নেবে কিনা তো এত ইসের ভিতর কে কি পক্ষ নিতে চায়?
সেটা এই অবস্থায় কে পক্ষ নেবে?
সে
সেটাই।
আমি বলে আমার মনেতে, আমার মনেতে বলতেছি কি যে আমার যদি হয়ে থাকে, আমার যদি হয়ে থাকে তাহলে আমার তো আমার কাছে আসবে, আর যদি না হয় আমার পক্ষর দরকার নেই, আমার পক্ষর লোকের দরকার নেই,
উকিল কে বলে কথা হইছে, তার এসে সে মারিয়ে ধরে খোদাই দিচ্ছে।
আল্লাহ আল্লাহ সবসময় লাগানো।
আমার লোক নাই, এক শালি শুধু উপরে আল্লাহ ছাড়া আমার পিছনে লোকের অভাব, লোক নাই, বুঝছেন? আর আছে খালি শুধু ওই যে নাতি জামাইটুক আর নাতিনটুক, আর কেউ আছে দেখতেই তোমরা?
না না
তোমরা তো সবাই দেখতেছ আমার পিছনে কোনো লোক নেই, আমি উপরে আল্লাহ ছাড়া আর আমি তিনজন ছাড়া আর লোক নাই আমার।
না, আপনার নাতনি জামাই তো বেশ ভালো, কথাবার্তা বেশ ভালো।
এই যে এখন টাকা নেই, পয়সা নেই, এই যদি এখন এই গাছ ধরবো, এই গাছ ধরতে গেলে তো টাকা লাগবে।
ওর ছেলেটাও ভর্তি করে দিছে স্কুলে।
হ্যাঁ, ওই ছেলেটা ভর্তি করেছে, ওই যে পরীক্ষাটা দিতে পারলেন না।
হুম, সেটা এটা ভালো বলছেন, যদি আল্লাহ যদি রাখে আপনার কপালে আসবে।
আমার কপালে যদি রাখে তা আমার আমার কাছে আসবে, আর যদি আমার কপালে না রাখে তাহলে সব চলে যাবে।
আর স্বামী
তাছাড়া তো কোনো কথা নেই ওর আল্লাহ ছাড়া।
স্বামী মরিছে কত বছর ওই মনি গেড়ে নিয়ে কাজ কাম করে কত কষ্ট রেখে ফেলেছে।
চল্লিশ পঞ্চাশ বছর চলতেছে।
আর সেই মনি যদি ও বাইসে থাকতে মনির ফাঁসিয়ে যায়, তা ও আগে মরে যায় না কেন? আল্লাহ ওরে নিয়ে যাবে,
তা আল্লাহ না নিলে যাবি কি?
নেবে না।
না না, ভিটে বাটি আছে, এটা তো ওই রাতুল সজীব শেখেরই ভিটা। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আর দুটো খাইছি ওই বাড়িতে।
নিজের বাড়িঘর থেকে অন্য জায়গায় খেতে হয়, অন্য জায়গায় থাকতে হয়, এর চেয়ে বড় কষ্ট আছে।